একটা কোর্ট অর্ডার এসে গেছে, আপনারা সবাই হয়তোবা জানেন, যারা জানেন না তাদের জন্য আজকে আমি বিস্তারিত সংক্ষেপে দু মিনিটে আলোচনা করব। দেখুন, টপিকটা হচ্ছে CTET ফেল হলে জব নাই। অর্থাৎ আপনি যদি CTET ফেল হন তাহলে আপনার চাকরি থাকবে না। অর্থাৎ আপনি কোনো আপনি যদি একজন শিক্ষক হতে চলেছেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ। এখানে দেখুন, দিল্লি হাইকোর্ট, ঠিক আছে ভাই, দিল্লি হাইকোর্ট কা ফয়সালা সরকারি और নিজি স্কুलों पर होगे লাগু। অর্থাৎ কি, আপনি যদি গভর্নমেন্ট এমপ্লয়ি হতে চান, অর্থাৎ একজন শিক্ষক হতে যদি আপনি চান, অর্থাৎ সরকারি স্কুলে শিক্ষক হতে গেলে কিংবা আপনি যদি কোনো প্রাইভেট স্কুলে শিক্ষকতা করতে চান, তো সরকারি স্কুল কিংবা প্রাইভেট স্কুল, এখানে দেখুন ক্লিয়ার লেখা আছে দিল্লি হাইকোর্টের নোটিশ। তো সরকারি স্কুল কিংবা গভর্নমেন্ট স্কুল, যে কোনো সরকারি স্কুল কিংবা প্রাইভেট স্কুল, দুঃখিত, যদি কোনো সরকারি স্কুল কিংবা প্রাইভেট স্কুলে যদি আপনি এক যে শিক্ষকতার চাকরি পেতে চান তাহলে আপনার CTET কোয়ালিফাই হতেই হবে, সেটা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম, যেটা দিল্লি হাইকোর্টের অর্ডার। এখানে দেখুন পেপার কার্ড আমি লাগিয়ে দিচ্ছি আপনাদের জন্য, আপনারা যা দেখতে পারেন যেটা নিউজটা আসলে সত্যি কি মিথ্যা সেটা আপনাদের প্রমাণের জন্য আমি স্ক্রিনটা লাগিয়ে দিচ্ছি। তো হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি যে এবারে আপনারা যদি শিক্ষক হতে চান বা শিক্ষকতা যদি আপনার স্বপ্ন হয়ে থাকে তাহলে আপনাকে CTET কোয়ালিফাই হতেই হবে। CTET পাস কিয়ে বিনা নেহি পড়া সকেগে শিক্ষক, অর্থাৎ CTET যদি আপনি কোয়ালিফাই না করে থাকেন তাহলে আপনি কোনো শিক্ষক হতে পারবেন না, সেটা আপনার গভর্নমেন্ট স্কুল হোক কিংবা প্রাইভেট স্কুল হোক, আপনি কোনো টিচিং পোস্টে কোনো কোথাও আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, ঠিক আছে। তো এই ছিল মুদ্রা কথা। তো কথা হচ্ছে এবারে সিলেবাস কিছুটা আমরা যেটা অনুমান করতে পেরেছি, এবার সিলেবাস কিছুটা হার্ড হবে, কারণ দিনকে দিন হার্ড হচ্ছে এবং আমরা খবর পেয়েছি বা ইনফরমেশন আমরা কালেক্ট করি সবসময় আপনাদের জন্য, যেহেতু আমরা CTET নিয়ে কাজ করে থাকি সবসময় আপনারা জানেন। তো আমাদের চ্যানেলে প্রায় পাঁচ বছর থেকে আমরা সিটেটের ক্লাস করাচ্ছি, আপনারা দেখতে পাবেন। তাই আমরা যেটা ইনফরমেশন পেয়েছি আমাদের পাওয়া মতে, এখানে আপনাদের সিলেবাস এবার সেম থাকবে, কিন্তু কোয়েশ্চনগুলো একটু হার্ড থাকবে। এবার এই পরীক্ষাটা এত সহজ হবে না, যে আপকামিং CTET হতে চলেছে এটা একটু আপনাদের জন্য ক্রুশিয়াল হতে চলেছে, একটু কঠিন হবে। তো কঠিনটাকে টেকল দেওয়ার জন্য বা কঠিনটাকে সহজ করার জন্য আমরা আপনাদের সাথে থাকবো হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে ভাই। এবং আপনারা এখন থেকে আপনারা এখন থেকে জাস্ট আজকে থেকে আপনারা মনোযোগ সহকারে আপনারা মনে বেঁধে নিন যে আমাকে শিক্ষক হতে হবে এবং শিক্ষক হতে গেলে আমাকে CTET কোয়ালিফাই করতে হবে। গত প্রিভিয়াস ইয়ারে আমরা দেখেছিলাম দুই হাজার চব্বিশের যে ডিসেম্বরে এক্সাম হয়েছিল, এখানে আমরা যেটা অ্যানালাইজ করেছি বা আপনাদের যেটা দেখিয়েছিলাম, এখানে আমাদের টোটাল চোদ্দো লাখ চোদ্দো লাখ ক্যান্ডিডেট কী হয়েছে ভাই, ফেল হয়েছে। ষোলো লাখ ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল, ষোলো লাখ, তার মধ্যে মাত্র দুই লাখ ক্যান্ডিডেট আমাদের পাশ করেছে, অর্থাৎ CTET কোয়ালিফাই করতে পেরেছে, আর চোদ্দো লাখ ক্যান্ডিডেট ফেল করেছে। তো যেহেতু এক্সামটা এত টাফ ছিল না, তারপরেও কিন্তু চোদ্দো লাখ ক্যান্ডিডেট ফেল করেছে। এবং এইবারে যেটা CTET হবে এটা কিছুটা আগের তুলনায় কিছুটা হার্ড হবে, সেটা বাস্তব সত্য আপনি মিলিয়ে নেবেন আফটার এক্সাম আমরা বলছি, কারণ সেটা আমরা একটা পাওয়া তথ্য মতে আমরা বলছি ভাই, কোনো একটা সোর্স থেকে আমরা তথ্যটা পেয়েছি যার জন্য বলছি। তো আমরা সহজগুরু ইউটিউব চ্যানেল কিংবা সহজগুরু যে অ্যাপ, আমরা সহজগুরু অ্যাপ লঞ্চ করেছি। তো এই অ্যাপে আমরা CTET পরীক্ষার বাংলা ভাষার হান্ড্রেড পারসেন্ট কোর্স আমরা কাভার করতে চলেছি। এখানে ডেইলি আপনাদের ফ্রি মক টেস্ট স্টার্ট হয়ে গেছে। এখানে অ্যাপটা যখন আপনারা ইনস্টল করবেন, আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন সহজগুরু। তো সহজগুরু লিখে সার্চ করার পর আপনারা নিজের মোবাইল নাম্বার দিয়ে এবং নিজের নাম দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তারপর এখানে দেখুন ডেইলি মক টেস্ট বলে একটা অপশন থাকবে, এখানে দেখতে পাচ্ছেন। তো ডেইলি মক টেস্ট এই অপশনে ক্লিক করলে আপনারা কি করতে পারবেন, ডেইলি মক টেস্ট দিতে পারবেন। এখানে দেখুন ফ্রি কন্টেন্ট, ফ্রি কন্টেন্টে যদি ক্লিক করুন তাহলে অনেক ধরনের free P D F, free mock test, তাছাড়া ফ্রি ভিডিওস আপনার অ্যাপে আপনারা পেয়ে যাবেন। এবং পিওয়াই কিউ, পিওয়াই কিউ অপশনে ক্লিক করলে আপনারা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন কিছুটা আমরা আপলোড করেছি সেটা দেখতে পাবেন। শর্ট ট্রিকে ক্লিক করে আপনারা শর্ট ট্রিক্স কিছুটা দেওয়া আছে, পেডাগজি কীভাবে শর্ট ট্রিক্স করবেন কিংবা বাংলা গ্রামার কীভাবে শর্ট ট্রিক্স করবেন সেটা আপনারা এখান থেকে শর্ট ট্রিক্সের মাধ্যমে আপনারা এগুলো দেখতে পাবেন। তাছাড়াও আমরা আপনাদের জন্য একটা প্রতিজ্ঞা ব্যাচ লঞ্চ করেছি, যেটা হচ্ছে পেইড কোর্স। তো এই পেইড কোর্সের বেনিফিট কী কী আপনারা দেখে নিন। আপনারা পাবেন লাইভ ক্লাস, প্রত্যেকটা যে টপিক থাকবে টপিক ওয়াইজ ক্লাস হবে, অলরেডি ক্লাস স্টার্ট হয়ে গেছে, দেখে নিতে পারেন। তো লাইভ ক্লাস, তাছাড়া রেকর্ডেড ক্লাস পাবেন, তাছাড়া প্রত্যেকটা ক্লাসের পিডিএফ নোটস আমরা দিয়ে দেবো। অলরেডি অনেকগুলা পিডিএফ আমরা আপলোড করে নিয়েছি, আপনারা যারা পেড কোর্সে জয়েন হয়ে গেছেন তারা অলরেডি পেয়ে গেছেন ভাই। আর ইবুক, কিছুটা ইবুক আছে আমাদের কাছে, যেটা আমরা এমনিতেই প্রত্যেকটার প্রাইস আছে প্রায়, কোনোটার প্রাইস আছে সেভেন্টি নাইন, কোনোটার ফোরটি নাইন, কোনোটার ফিফটি, কোনোটা নাইনটি নাইন, এই ধরনের প্রাইস আছে। আমরা সবগুলো আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। কমসে কম বলছি পঞ্চাশটা মক টেস্ট পাবেন, প্রত্যেকটা মক টেস্টে ত্রিশটা কোয়েশ্চন থাকবে, প্রত্যেকটা মক টেস্টে ত্রিশটা কোয়েশ্চন থাকবে আপনারা পাবেন। পঞ্চাশটা প্র্যাকটিস সেট থাকবে, যেখানে প্রত্যেকটা প্র্যাকটিস সেটে কমসে কম ত্রিশটা প্রশ্ন থাকবে। আর প্র্যাকটিস সেট আমরা কমপক্ষে পঞ্চাশটা করব, যদি সম্ভব হয় সময় পাই তাহলে আরও বাড়িয়ে বলবো, সেটা আমরা এখন বলিনি। আর তাছাড়া প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন আমরা ডিসকাস করব দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আমাদের কাছে পিডিএফ যেহেতু আছে সেহেতু আমাদের ডিসকাস করতে কোনো অসুবিধা হবে না, তাই আমরা দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন আমরা ডিসকাস করব, যাতে করে আপনার কনসেপ্টটা আরও বেশি ক্লিয়ার হয়ে যায়, আপনি টপিকটা পুরো যাতে বুঝতে পারেন, পরীক্ষায় কীভাবে আসে সবগুলো জিনিস আপনি বুঝতে পারেন। তাছাড়া টোটাল আপনারা এখানে পাবেন তিন হাজার প্রশ্ন, কমসে কম, কারণ পঞ্চাশটা মক টেস্ট, পঞ্চাশটা মক টেস্টে যদি আমরা তিন ত্রিশটা করে প্রশ্ন ধরি পার মক টেস্ট, এখানে আমাদের পনেরোশো হয়ে যাচ্ছে। আবার পঞ্চাশটা প্র্যাকটিস সেট ধরি, এখানে আরও পনেরোশো, তার মানে কমসে কম আপনারা তিন তিন হাজার প্লাস কোয়েশ্চন আপনারা এখানে পাবেন, সঙ্গে আপনারা পিওয়াই কিউস আপনারা পাচ্ছেন। তো এই সবগুলো যদি কোর্সে জয়েন হতে চান তো এক্ষুনি আপনারা আমাদের প্রতিজ্ঞা বেছে এখানে বাই করে নিন। তো বাই করে এখানে আপনারা জয়েন হয়ে যেতে পারেন। কোর্সটা একদম লিমিটেড সময়ের জন্য থাকবে, তারপর আমরা অফ করে দেবো। কেননা আমরা টার্গেট হচ্ছে প্রত্যেকজন আপনাদের ইন্ডিভিজুয়াল যারা আছেন প্রত্যেকজনকে আমরা এক একজনকে আমরা সাপোর্ট করে থাকি, প্রত্যেকজনকে আমরা ইন্ডিভিজুয়ালি সাপোর্ট করব, যার যেটা সমস্যা আমরা দেখব। তাই বেশি যদি ক্যান্ডিডেট হয়ে যায় তাহলে আমরা প্রত্যেককে মানে ইন্ডিভিজুয়ালি আমরা কন্ট্রোল করতে পারবো না। তাই আমরা লিমিটেড টাইমের জন্য এই কোর্সটা রেখেছি, তারপর আমরা কোর্সটা বন্ধ করে দেবো। আর এই কোর্সের ফিস ফিটা হচ্ছে আমাদের ওয়ান টাইম পেমেন্ট, যেটা একবার পেমেন্ট করলে হয়ে যায়, বারবার আপনাদের পেমেন্ট করতে হবে না। তো একবার পেমেন্ট করলে সেটা আপকামিং যে আমাদের CTET হতে চলেছে জুলাই, আমাদের জুলাই টু থাউজেন্ড পঁচিশে CTET হতে চলেছে, তো তার আগ পর্যন্ত আপনাদের আর কোনো পেমেন্ট করতে হবে না। আর CTET পরীক্ষায় বাংলা ভাষার জন্য যা যা আপনাদের প্রয়োজন, সেটা পেপার ওয়ান হোক, পেপার টু হোক, ল্যাঙ্গুয়েজ ওয়ান হোক কিংবা ল্যাঙ্গুয়েজ টু হোক, আপনারা এই যদি কোর্সে জয়েন করেন তাহলে আপনারা হান্ড্রেড পারসেন্ট সবগুলো আপনারা পেয়ে যাবেন বাংলা ভাষার যা যা প্রয়োজন, ঠিক আছে। তো দেরি কিসের, এক্ষুনি আপনারা অ্যাপ ডাউনলোড করুন এবং ফ্রিগুলো প্রথমে দেখে নিন এবং তারপর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কোর্সে আপনারা জয়েন করবেন। তো এই ছিল আজকের ক্ষুদ্র ইনফরমেশন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন সেটা অনুরোধ থাকবে। আপনারা কে কোন জায়গা থেকে আমাদের এই ক্লাসটা দেখছেন বা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের জায়গার নামটা বলে দেবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা কোথাকার ক্যান্ডিডেট আমাদের সঙ্গে জয়েন আছেন, ঠিক আছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট পেতে এবং প্রতিদিন ক্লাস পেতে আমাদের অ্যাপ ডাউনলোড করুন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।